তিনি যে একজন প্রধান শিক্ষক, তার কোনো ই নেই, তার তার কোনো শিক্ষাই নেই।
সামনে দাও, সামনে দাও না, ঠিক আছে।
তিনি আমাদের সাথে কখনোই ভালোভাবে কথা বলেন না। আমাদের ক্লাসে এসে তিনি সবসময় আমাদের ওপর আমাদের সাথে উগ্র আচরণ করেন। আমাদের সাথে ভালোভাবে একটা ভদ্র ভাষায় কথা বলা উচিত তার। তিনি প্রধান শিক্ষক, তার একটা ভাষা ব্যবহার করা উচিত। তিনি কি করেন? তিনি সর্বদা আমাদের সাথে খারাপ ভাষায় কথা বলেন। সর্বদা তার সমগ্র উগ্র মেজাজ যেন আমাদের উপরে এসে পড়ায়। তিনি আমাদের ক্লাসে যখনই যান তখনই কিছু না কিছু একটা ভাষা ব্যবহার করে কাউকে না কাউকে অপমান করেন। একদিন আমাদের ক্লাসে ঢুকে আমাদের ছাত্রী, একজন ছাত্রীর ওপর মাথায় মোবাইল আঘাত করেন তিনি। কেন তার কি এটা করা উচিত আমাদের সাথে? আমাদের প্রতিটা স্টুডেন্ট, আমাদের প্রতিটা স্টুডেন্টের একটাই দাবি, তিনি কেন আমাদের সাথে এরকম ই করেন? কেন? তার কি কোনো অন্য কোনো ই নেই? তিনি আমাদের সর্বদা এরকম আচরণ করেন আমাদের সাথে।
তার পদত্যাগ চাও কিনা এটা বলবেন।
জি, আমরা তার পদত্যাগ চাই। মূল কথা আমাদের তার পদত্যাগ চাই। তার পদত্যাগ হওয়াটা দরকার। তিনি পদত্যাগ না হলে আমাদের স্কুলে আর কোনো সুশিক্ষা হবে না। তার জন্য সুশিক্ষাই হচ্ছে না স্কুলে, তার জন্য কোনো তার জন্য কোনো উন্নতি হচ্ছে না স্কুলে। এই স্কুলে যত উন্নতি করা দরকার তার তিনি কোনোই করছেন না। সরকার থেকে তো অনেক কিছুই করা হয়েছে, কিন্তু তিনি তো কিছুই করেনি। গত বছর পঞ্চাশ লাখ টাকা আসছে, কই তিনি কি করছেন এই টাকা দিয়ে স্কুলে? শহীদ মিনার তৈরির জন্য তো আমার প্রতিবন্ধীদের টাকাও তো আসছিল, প্রতিবন্ধীদের টাকা কি করছে?
এই এইটা আবার এইটা আবার প্রতিবন্ধীটা।
প্রতিবন্ধীদের টাকাও তো আসছে, প্রতিবন্ধীদের টাকা তো তিনি দেননি। প্রতিজন প্রতিবন্ধীকে পাঁচ হাজার করে টাকা দেওয়ার কথা, তিনি সেই টাকা কি করছে? পঁচাত্তর হাজার টাকা আসছিল, কি করছেন তিনি সেই টাকা? শহীদ মিনার তৈরির জন্য তার কাছে টাকা দেওয়া হয়েছিল, তিনি সেই সেই টাকা দিয়ে কি করছেন? শহীদ মিনার তো আরো উন্নত হওয়ার কথা ছিল। আমাদের স্কুলের উন্নত করার জন্য মাটি ফেলানোর জন্য টাকা দেওয়া হয়েছিল, সেই টাকা তিনি কি করছেন? তার তিনি সর্বদা কি সবার টাকা মেরে খাবেন? সবকিছু কি তার এই অধিকার যে আমাদের টাকাও কি তার মেরে খাওয়া অধিকার? তিনি এত টাকা দিয়ে কি করেন? আমাদের বেতনও তিনি প্রচুর পরিমাণে নেন, প্রতি প্রত্যেক দিকেতেই আসে। আর সে বেতন পায় কত করে আছে? সে প্রত্যেকটা জায়গা দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। তিনি কখনো মিশর যান, কখনো এই জায়গায় যান, ওই জায়গায় যান, কেন এত টাকা তিনি কোথায় পান? একজন শিক্ষকের সর্বনিম্ন বেতন, এক প্রধান শিক্ষকের সর্বোচ্চ বেতন কত? সাঁইত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। এইবার তো উপবৃত্তি পায় নাই আমরা। উপবৃত্তি তো প্রায় সবাই, সব মেয়েদেরকে দেওয়ার কথা, কিন্তু তিনি তো দেন না। সবাই।